আজকে গল্পটা একটু অন্য অন্য স্বাদের। এর সঙ্গে কোনো ধরনের ধর্মবিশ্বাস বা কোনো ধরনের জড়িত নেই। গল্পটার নাম রেখেছি মন্ত্র শক্তি। সমীরণ বাজারে সবজি বিক্রি করে। সবজি বিক্রি করে, রোজ দিন সেরকম সবজি বিক্রি হয় না, সেই জন্য তার বাজারে বেশ কিছু ধারও হয়ে গেছে। এর মধ্যে আবার এক প্রাকৃতিক বিপর্যয় শুরু হলো। 3-4 দিন ধরে অবিশ্রান্ত বৃষ্টি। বৃষ্টির চোটে ভোরবেলায় উঠে সে সবজি কিনতে যেতে পারে না, জলবন্দি হয়ে ঘরেই বসে আছে। খুব চিন্তা করছে যে কিভাবে সে লোন মেটাবে। দিন আনে দিন খায়, সাধারণ ছাপোষা মানুষ, লোনের ভার অনেক। বাজারে না গেলে, তার সবজি বিক্রি না করলে সে লোন মেটাবে কি করে? বাড়িতে থাকলে যেরকম হয়, ফেসবুক সে স্ক্রোল করতে থাকে। সেখানে সে দেখতে পায় বিভিন্ন রোল, মানে ফেসবুক রিলসে দেখাচ্ছে একটি মন্ত্র উচ্চারণ করুন, সব বিপদ কেটে যাবে। একজন সন্ত, তিনিও মন্ত্রটি বলছেন। এই কথা সমানে শুনতে শুনতে আমাদের হয় না, অনেক সময় মনের মধ্যে সেই কথাটা ভাইব্রেট হতে থাকে। সমীরণেরও তাই হলো। বারবার বারবার শুনতে শুনতে সেই মন্ত্রটা সে মনে মনে বলতে লাগলো। 3-4 দিন বাদে মেঘ কেটে রোদ্দুর উঠল। ভোরবেলা সমীরণ গেল সবজি কিনতে। সবজি কিনে বাজারে বসলো এবং সেদিন অন্য দিনের থেকে তার বিক্রি একটু বেশি হলো। সে মনে করলো এতদিন বাদে মেঘ কেটেছে, আকাশ পরিষ্কার হয়েছে, লোকে কিনছে। বাড়ি এলো। আজকে তার দেনার বেশ কিছুটা সে শোধ করে বাড়ি আসতে পেরেছে এবং কিছু টাকাও থেকে গেছে পরদিনের সবজি কেনার। সে বাড়িতে এসে আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ল। ভোরবেলা উঠতে হবে। ঘুমোতে ঘুমোতেও তার কানের মধ্যে সেই মন্ত্রটা যেন বারবার বাজতে লাগলো। ভোর হলো, সবজি বিক্রি করতে যাবে, মার্কেটে যাবে। মার্কেট থেকে সবজি নিয়ে সে সোজা চলে গেল বাজারে বিক্রি করতে। সেদিন আর বাড়ি ফিরল না। ঠিক করলো একেবারে সবজি বিক্রি করে নিয়ে সে 12টার মধ্যে বাড়ি ফিরবে।
এবং সেদিনও তার বেশ মোটামুটি ভালো বিক্রি হলো। এরকম করে দিন সাতেক তার অবস্থা একটু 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 করে ফিরল। তার মনে হলো যে এইবার বোধহয় তার ঘাড়ে যে লোনের দেনাটা চেপেছিল সেটা কিন্তু আস্তে আস্তে নেমে যাবে। এবং এই যে তার উন্নতি বা এই যে তার পরিণতি, সে কিন্তু মনে মনে এখন বেশ মেনে নিয়েছে এই মন্ত্রটাই তার কারণ। এবং সে রোজ শুতে যাওয়ার সময় সেই মন্ত্রটা পাঠ করে শোয়। এইভাবে এক মাস সে পরিশ্রম করে এবং উৎফুল্ল চিত্তে কাজ করে গেল এবং আস্তে আস্তে সে তার অবস্থা আগের থেকে অনেক বেশি সচ্ছল করে নিল। আজকে এই ছিল গল্প। এরকম আপনাদের কারোর সঙ্গে হয়েছে কিনা অবশ্যই শেয়ার করবেন। অ্যাকচুয়ালি নমস্কার।